Hello friends, Shibalik dance academy ভ্লগে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আমার খন্নান ব্রাঞ্চে। তো ক্লাস করাতে এসেই দেখছি স্টুডেন্টরা টিচার্স ডে সেলিব্রেশন করবে বলে কি সুন্দর ডেকোরেশন করেছে। তো সত্যি ডেকোরেশনটা আমার খুব ভালো লাগলো যে ওরা এত সুন্দর করে সাজিয়েছে। ছোটরা ওরা এখানে সবাই ছোটরা নাচ করে আমার কাছে। তো তারপরে আমাকে তারা চেয়ারটায় বসতে বললো, এবার আমি বসলাম। বসার পরে তারা আমাকে সবাই এসে প্রণাম করলো। প্রণাম করার পরে আমার স্টুডেন্টরা আমাকে নিজে হাতে তৈরি করে একটা দেখো কার্ড দিয়েছে, কি সুন্দর কার্ডে তারা আমাকে কিছু উইশ করেছে। সত্যি কি সুন্দর করে তারা লিখেছে, কার্ডটা বানিয়েছে। ওরা এত সুন্দর করে যে কার্ডটা বানাতে পেরেছে এই বয়সে, সত্যি অবাক করার একটা বিষয়। তারপরে সব গার্জেন্সরাও একটু এসে দাঁড়িয়ে দেখছিল ব্যাপার, মানে সব কিছু ব্যাপারটা। তো তাদেরকে আমি একটু ভিডিও করলাম। ভিডিও করার পরে আমাকে আবার স্টুডেন্টের মায়েরা মিষ্টি দিল প্লেটে করে, আমি মিষ্টিটা যথারীতি খেয়ে নিলাম। তারপরে আমি কিছু আমার তরফ থেকে ছাত্রছাত্রীদের ট্রিট দিলাম, সামান্য কিছু দিয়েছি, কারণ এর থেকে বেশি কিছু আমার পক্ষে করে ওঠা হয়নি। তো যেটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি ওদের হ্যাপি করার চেষ্টা করেছি। আর ওরাও অবশ্য খুব ভালোবেসে এটা গ্রহণ করেছে, কারণ ওদের কাছে এটা কোনো ব্যাপার না। ওরা যে এক জায়গায় বসে সবাই মিলে আনন্দ করেছে, আনন্দ পেয়েছে, আমাকে খুশি করতে পেরেছে, এতেই ওরা খুশি। তো ওরা সবাই বসে বসে এক জায়গায় খাচ্ছিল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।